শিট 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 শিট, মাত্র অ্যাক্সিডেন্টটা হইলো। এমনভাবে পানিটা ফেলছে, ও ব্রেক করার পর পর গাড়িটা পড়ে গেছে। আমার সামনেই দেখা যাচ্ছে প্যাডেল চালিত রিক্সা। অনেকদিন পরে দেখলাম এই প্যাডেল চালিত রিক্সা। গুলশান দুই নম্বর এবং বনানী এই পুরোটা TESLA মুক্ত করা হয়েছে। TESLA মানে ব্যাটারি চালিত। এই যে দেখা যাচ্ছে এগুলো এখন লুকিয়ে লুকিয়ে চলাফেরা করে, এদেরকে নিষিদ্ধ করা হয়েছে এই গুলশান এবং গুলশান বনানী এক দুইতে। এই যে এখানেও প্যাডেল চালিত দেখা যাচ্ছে। প্যাডেল চালিত রিক্সার একটা গতি থাকে এবং সেটা নিয়ন্ত্রণ করা খুব সহজ। সময় বাজে তিনটা, আর আজকে রৌদ্রটা উঠছে বেশ চকচকে গরম, কিন্তু এখন দেখতেছি আবার আকাশে মেঘ জমে গেছে। যেহেতু বৈশাখ মাস, কালবৈশাখী ঝড়ের মাস, এই ঝড়ের মাসে আকাশ এই মেঘলা, এই রৌদ্র। আর বৈশাখ মাসে খুব বেশি আমরা বৈশাখী ঝড় দেখতে পাই নাই, ঢাকা শহরে দেখতে পাই নাই, কিন্তু ঢাকার বাইরে অনেক ঝড় হয়েছে, যেটা আমরা টিভিতে খবরে নিউজে দেখছি, কিন্তু ঢাকা শহরে সেটা হয় নাই। ঢাকা শহরে আমরা শুধু সূর্যের তাপ দেখছি বৈশাখীতে। আর বৈশাখ মাসের পরে আসবে আম কাঁঠালের পাকার মাস, জ্যৈষ্ঠ মাস, সেখানে তখন আরও বেশি গরম থাকবে। আর ঢাকা শহর যেহেতু ইট পাথরের শহর, সেখানে তাপ একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর আজকে যেহেতু বেরিয়েছি রৌদ্র তাপের মধ্যে স্ক্রিন প্রোটেক্টর নিয়ে বেরিয়েছি, যদিও আমি খুব বেশি ফর্সা মানুষ, আমার স্ক্রিন প্রোটেক্টরের খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, কারণ রোদ্রে পড়লেও যেই কালার, রোদ্রে না পড়লেও একই কালার থাকে। তারপর একটু নিয়ে নিলাম, যেহেতু একটু স্কিনটা যত্ন তো নিতেই হবে। বনানী পার হয়ে চেয়ারম্যান বাড়িতে আসছি, সামনেই দেখা যাচ্ছে সুন্দর এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, কিন্তু বাইক উঠতে দেয় না বলে ওই রাস্তাটা আমরা ইউজ করতে পারি না। আমি আজকে যেই কারণে যাচ্ছি, কারণ হচ্ছে ব্যাটারি চালিত autorickshaw TESLA. TESLA হচ্ছে ঢাকা শহরের একটা বড় বিস্ফোরণ। Not only Dhaka শহরের, পুরো বাংলাদেশের জন্য একটা পঙ্গপালের মতো আসছে এরা। এত পরিমাণ বেড়ে গেছে যেটা গভর্নমেন্ট এখন কন্ট্রোল করতে গিয়ে বিপদে পড়ে যাচ্ছে। আর এখনই যদি এদের নিয়ম শৃঙ্খলার ভিতরে না আনা হয়, তাহলে সামনে আরো বড় বিপদ আমাদের সামনে আছে। ঢাকা শহরের এমনিতেই গতি কমে গেছে অনেক বেশি, একটু সহজলভ্য, গতি ভালো, ঢাকা শহরের যে কোনো জায়গায় চলে যেতে পারতেছে অল্প খরচে, কিন্তু আমাদের জন্য বিপদ ডেকে আনতেছে এই TESLA এবং auto এই বাহনগুলা। তো এগুলাকে নিয়ন্ত্রণে আনার জন্যেই আসলে সবাইকে উদ্যোগ নিতে হবে। প্রথমত হচ্ছে আমরা এগুলোতে চড়বো কম, এগুলোতে আগ্রহ দেখাবো কম। আর যেহেতু আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষি ছিল আমাদের প্রধান আর্নের সোর্স, সেটা পাল্টে হয়ে গেছে TESLA প্রধান দেশ। মানে একটা autorickshaw কিনে নেমে গেলাম, গাড়িটা আমি চালাতে পারি বা না পারি, এটার ভারসাম্য থাকুক বা না থাকুক, রাস্তায় প্রচণ্ড গতিতে এই TESLA চলে এবং ঢাকা শহরের অলি গলি মেইন রোড সব জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে এবং প্রতিনিয়ত আমরা অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছি। আমরা টিভিতে, নিউজে, সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত এই খবরগুলো দেখি, যা দেখে এখন অতিষ্ঠ। হাইকোর্ট থেকে এটার অবৈধ যান হিসেবে স্বীকৃতি দেওয়ার পরেও এটা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। এরা একটা সংখ্যা একত্রিত হয়ে ওরা আন্দোলন করে রাস্তা জ্যাম করে দিচ্ছে। লাস্ট তিন মাস আগেও এটা নিয়ে আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে বাধ্য হয়ে সরকার পিছপা হইতে হয়েছে, ওদেরকে রাস্তায় নামতে দেওয়া হয়েছে। এবং পাঁচই আগস্টের পরে যখন সরকার পরিবর্তন হয়ে গণ অভ্যুত্থানের সরকার আসলো, তখন এই সুযোগটা আরও বেশি পেয়ে গেছে। আইন নিয়ন্ত্রণকারীরা যখন মাঠে ছিল না, তখন ওই সুযোগে এরা ঢাকার বাহির থেকে পঙ্গপালের মতো ঢাকা শহর একেবারে ঘিরে গেছে, যেটা নিয়ন্ত্রণ করা এখনই মোক্ষম সময়। এখন যদি নিয়ন্ত্রণ না করা হয় তাহলে ঢাকা একেবারেই বাসযোগ্যতা হারায় ফেলবে। তো সেটার জন্য আমাদের সবারই সচেতন হওয়া দরকার, সব মহল থেকে এটা নিয়ে কথা বলা প্রয়োজন। এবং যারা এই TESLA বা এই auto রিক্সাগুলো চালাচ্ছে তাদেরকে বিকল্প কাজের জন্য উৎসাহিত করা এবং বিকল্প কাজ খোঁজার জন্য সহযোগিতা করা দরকার সবাইকে, কারণ একটা বড় জনসংখ্যা কিন্তু এই auto রিক্সাগুলো চালাচ্ছে। তো সেই বিষয়টাও গভর্নমেন্ট বিবেচনা করা উচিত, কারণ একটা বিষয় যখন আপনি বাড়তে যখন আপনি প্রশ্রয় দিয়েছেন তো সেটার কিছুটা মাসুল আপনাকেও দিতে হবে। তো সেই বিষয়টা খেয়াল রেখে আমার মনে হয় গভর্নমেন্ট একটা ভালো সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এটাই কারেক্ট সময় সিদ্ধান্ত নেওয়ার। সামরিক জাদুঘর, এটা দেখার পরে ছোটবেলার একটা কথা মনে পড়ে গেছে। জাদুঘর শব্দটা যখন পড়ি ছোটবেলায় জাদুঘর বলতে মনে করতাম যে এটার ভিতরে, এই ঘরের ভিতরে নিয়ে জাদু করা হবে। এটার ভিতরে জাদু করলে আপনাকে ভ্যানিশ করে দেওয়া যাবে, আপনাকে চাইলে বিভিন্ন রকমের রূপের তৈরি করে দেওয়া যাবে। এটা ভাবতাম আগে জাদুঘর হিসেবে। এখানে হচ্ছে পুরাতন গাড়ির বেচাকেনা করা হয়। এই যে গাড়িগুলো দাঁড়া করে রাখানো হয়েছে, এই মানিক মিয়া এভিনিউতে গাড়ি বেচাকেনা করা হয়। মোটরসাইকেল, প্রাইভেট কার, সব রকমের গাড়ি এখানে বেচাকেনা হয়। ডান পাশে হচ্ছে সংসদ ভবন, আর এই সংসদ ভবনেই আমরা আজকে একত্রিত হচ্ছি। এইখানে একটা মানববন্ধন হবে। নাগরিক একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ববোধ থেকে আজকে এখানে আসা। সবাই ওই যে রাস্তার ওই পারে আছে, আমি এখন রাস্তা ক্রস করে রাস্তার ওই পারে যাব, ওদের সাথে শরিক হব। Shit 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 shit, এই রাস্তাটা পিচ্ছিলের কারণে মাত্রই আমার গাড়িটার পিছনে অ্যাক্সিডেন্টটা হইল। আহা হা হা, মাত্র অ্যাক্সিডেন্টটা হইল। এমনভাবে পানিটা ফেলছে, ও ব্রেক করার পর পর গাড়িটা পড়ে গেছে। যাক, উঠে গেছে অল্পর উপরে, কারণ স্পিড ব্রেকারের সামনে গতি কম ছিল, সেজন্যে ব্রেক করার সাথে সাথেই পড়ে গেছে। কি ভয়ঙ্কর! আমি আরেকটু যদি পিছনে থাকতাম তাহলে ওই গাড়ির সাথে আমার লেগে যেত। অল্পতে রক্ষা, আর ওদেরও খুব বেশি সমস্যা হয় নাই। সংসদের সামনেই এই র্যালিটা করা হচ্ছে, আর যেহেতু বাইকার কমিউনিটির বাইক নিয়ে সবাই আসছে, একেবারে মানিক মিয়ার ওই পার থেকে বাইকগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়েছে একেবারে সংসদের ওই গেট পর্যন্ত। বেশ অনেক বাইক আসছে, না হইলেও তিনশো থেকে চারশো বাইক আসছে এখানে। একটু পরে মানববন্ধন শুরু হবে।
এই হচ্ছে মানববন্ধনের মূল কর্মসূচি। এখানে বলা আছে সড়ক ও মহাসড়কে ব্যাটারি চালিত autorickshaw চালানো সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। ব্যাটারি চালিত autorickshaw র যন্ত্রাংশ আমদানি, রিক্সা তৈরি ও বিক্রয় বন্ধ করতে হবে। বনানীতে autorickshaw চালকদের কর্তৃক নাগরিকদের উপরে হামলার সুষ্ঠু তদন্ত ও দোষীদের যথাযথ শাস্তি নিশ্চিত করতে হবে। অবৈধ ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে বাংলাদেশের সর্বস্তরের সচেতন নাগরিক এই মানববন্ধনটা করতেছে। তবে বেশিরভাগই হচ্ছে বাইকার এখানে। তো এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। এখানে দেশি বাইকার এবং বাইক বিডি এবং বাংলাদেশের আরও অন্যান্য বাইকিয়ার কমিউনিটি যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো সবাই এখানে আসছে। আর আজকে সবাই একাত্মতা প্রকাশ করতেছে যে autorickshaw যেন ঢাকা শহর এবং বাংলাদেশের যেখানে যেখানে চলে সেগুলো যেন বন্ধ করা হয়, সেটার একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্যে সংসদ ভবনের সামনে এখানে autorickshaw চলতেছে, এই বিষয়টা মানার মতো না।
এখানে মানববন্ধনে শুরু হয়েছে, যেহেতু ব্যাটারি চালিত রিক্সা নিয়ে জ্যাম কমাইতে হইলে autorickshaw কমাইতে হবে, আর লাইসেন্সধারী গাড়িগুলোকে সুশৃঙ্খলভাবে ঢাকা শহরের রাস্তায় চলতে দিতে হবে।
দুপুর গড়িয়ে পরন্ত বিকেলে ক্লান্ত শরীর নিয়ে এখন ফিরে যাচ্ছি। আর আমি আছি এখন সংসদ ভবনের ঠিক উল্টা পাশ দিয়ে, যে দিক দিয়ে মেট্রো রেলটা গেছে মেট্রো রেলের ঠিক নিচে আসি। কর্মব্যস্ত শহর ফিরে যাচ্ছে যার যার গন্তব্যে। কাজ শেষে কেউ যাচ্ছে বাড়িতে, আমিও তার বিকল্প না। আমিও আমার কাজ শেষ করে এখন চলে যাচ্ছি আমার গন্তব্য আমার এলাকাতে। এই পরন্ত বিকেলে সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটি, ছোট্ট ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন বন্ধুদের মাঝে। যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো অকেশনে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে ইনশাআল্লাহ।